আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানব পাকস্থলীর গ্যাস ও অ্যাসিডিটির জন্য বহুল ব্যবহৃত ওষুধ ক্যাপসুল Sergel twenty সম্পর্কে। Sergel twenty acid কমানোর ক্যাপসুল, এতে রয়েছে ইসোমিপ্রাজল টোয়েন্টি এমজি। এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমিয়ে গ্যাস, বুকজ্বালা ও অম্লতা কমায়। এছাড়াও জিইআরডি এর চিকিৎসায় ব্যবহৃত হয়। পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমিয়ে আরাম দেয়, বুক জ্বালা, টক ঢেকুর ও বদহজমের সমস্যা দূর করে। গ্যাস্ট্রিক আলসার সেরে উঠতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী অ্যাসিড রিফ্লাক্স রোগীদের জন্য উপকারী। সাধারণত প্রতিদিন সকালে খালি পেটে একটি ক্যাপসুল খাওয়া হয়। ডাক্তারের নির্দেশ ছাড়া বেশি দিন বেশি মাত্রায় খাওয়া ঠিক নয়। শিশু, গর্ভবতী ও বিশেষ রোগীদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। লিভার বা কিডনি রোগীদের জন্য সাধারণত প্রয়োজন। দীর্ঘদিন একটানা খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে অবশ্যই পরামর্শ করা জরুরি।